Hi friends, welcome to my channel. আমার এক নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজ metropolis মলে এসেছি, এটা haylandpark এরিয়াতে রয়েছে। আমি ছোটদির বাড়ি থেকে এসেছি। ছোটদির বাড়ি এখানে কাছাকাছি, এখান থেকে খুব কাছেই। ছোটদি ভাই, আমি, কাকু, কাকিমা, আমরা চারজন এসেছি সুন্দর একটা সন্ধ্যা কাটানোর জন্য। ছোটদি ভাই হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, তার ছোটদি। ফ্রেন্ড কম, ফ্যামিলি বেশি বলতে পারো। আমরা movie দেখতে এসেছি। মুভিটার নাম কি বলো তো, আর কে কে দেখেছো নিশ্চয়ই জানাবে। মুভিটার নাম হচ্ছে অযোগ্য। প্রসেনজিৎ রয়েছে, ঋতুপর্ণা রয়েছে, শিলাজিৎ রয়েছে। মানে আমার তো মনে হয় মুভিটা ভালো হবে। তোমরা যদি কেউ দেখে থাকো অবশ্যই জানাবে, আর কে কে দেখবে ডিসাইড করছো সেটাও জানাবে। আমরা তো পৌঁছে গেছি এখানে, আমরা ওয়েট করছি কখন ভেতরে ঢুকবো, কখন মুভিটা দেখব। আমি তো ভীষণ এক্সাইটেড। যাই হোক, অনেকটাই ভিড় হয়েছে, আমরা ওয়েট করছি চারটার শো আমরা দেখব। ছোটদির বাড়ি থেকে এসেছি। এই দেখো গেট খুলেছে, আমরা এখানের আইনক্সে অযোগ্য মুভিটা দেখতে এসেছি। আমাদের সিট দেখে আমরা বসে পড়ব। দেখা যাক, সিট খুঁজে আমরা সিট দেখে বসেও পড়েছি। এই দেখো পেছনে কত ভিড়, পিছনে অনেকটাই ভিড় হয়েছে। মুভিটা কখন স্টার্ট হবে তার ওয়েট করছি। অনেক অ্যাডভার্টাইজ, movie শুরু হওয়ার আগে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট হয়তো অ্যাডভার্টাইজই দিল। প্রসেনজিৎ আর ঋতুপর্ণার অভিনয় নিয়ে তো কিছু বলার নেই, কিন্তু স্টোরিটা খুব ভালো লেগেছে আমার। যাই হোক, movie দেখে আমরা মলে একটু ঘোরাফেরা করব, ঘুরে নেব। বিকেলটা একটু কেনাকাটাও রয়েছে, আর বিকেলটা খুব ভালোভাবে কাটাবো বলে বেরিয়েছি। প্রচণ্ড গরম বাইরে, কিন্তু বিকেলের ওয়েদারটা অনেক ভালো। movie শেষ করে আমরা বেরিয়ে পড়েছি, বললাম না একটু কেনাকাটা রয়েছে, তাই এখানে শ্রীনিকেতনে যাব, কিছু শাড়ি দেখব, আরও কিছু অন্যান্য জিনিস দেখব যেটা কাকু কাকিমাও নেবে, ছোটি ভাইয়েরও কেনাকাটার আছে, তো সেখানে আমরা যাব, কিছু শপিং করে তারপর বাড়ি ফিরবো। এই দেখো শ্রীনিকেতনে পৌঁছে গেলাম, আর এখানে আমরা শাড়ি দেখছি। শাড়ি শুধু শাড়ি নয়, মানে শাড়ির সাথে আরও অন্যান্য জিনিসও দেখেছি। ছোটো ছোটো ফুটেজ যেটুকু নিয়েছি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম।
শাড়ির কালেকশানও ভালো রয়েছে। যাই হোক, শাড়ি দেখে আর অন্যান্য কিছু জিনিস দেখে যেটা নেওয়ার আমরা নিয়ে নিয়েছি। নিয়ে পর আমরা শপিং কমপ্লিট করে এখান থেকে বেরিয়ে যাব। শ্রীনিকেতন থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে এরপর আমরা স্মার্ট বাজারে যাব। স্মার্ট বাজারে পৌঁছে গেছি। দেখা যাক এখান থেকেও কিছু কেনা যায় কি না। এখানে যদি ছোটদি ভাইয়ের কিছু কেনার থাকে ছোটদি ভাই নেবে, আর এখান থেকে আমরা বেরিয়ে যাব। প্রচণ্ড গরম, এই গরমও আজ বিকেলটা খুব ভালো কাটলো। আর বিকেলে বাইরের ওয়েদার ওয়েদারটা খুব ভালো থাকে। আমাদের কেনাকাটা হয়ে গেছে, অনেকটাই সময় কাটালাম মলে। এরপর আমরা বেরিয়ে পড়লাম বাড়ি। এরপর বাড়ি ফিরবো, বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আমরা ভাবছি একটু যাওয়ার পথে কাবাব খাবো। দেখা যাক দোকানে গিয়ে পছন্দ মতো কাবাব পাই কি না। দোকানে পৌঁছে গেছি, কিন্তু দুর্ভাগ্যবশত পছন্দ মতো কাবাব পেলাম না, তাই পাশের দোকানে কিছু খাবার অর্ডার দিলাম। আর মানে বাড়ি নিয়ে যাব পার্সেল করে, তাই অর্ডার দিয়ে দাঁড়িয়ে আছি। দেখো এই ব্যস্ত শহরে অনেকেই অফিস থেকে বাড়ি ফিরছে, কেউ বন্ধুদের সাথে সময় কাটাতে বেরিয়েছে, কেউ বিকেলে আড্ডা মারতে বেরিয়েছে, কেউ খাবার খেতে বেরিয়েছে, যার যা নিজের নিজের কাজ করছে। যাই হোক, বিকেলটা খুব ভালো কাটালাম। আমাদের অর্ডার যেগুলো দিয়েছিলাম সেগুলো পার্সেল হয়ে গেছে, আর আমরা বাড়ি ফিরছি খাবারগুলো নিয়ে। অযোগ্য সিনেমাটা কে কে দেখেছো আর কে কে দেখোনি সেটাও জানাবে, কে কে দেখবে জানাবে, আর কে যে যে দেখেছো তার কেমন লেগেছে জানাবে। বাড়িতে পৌঁছে ফ্রেশ হয়ে গেছি, ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে খাবার খাচ্ছি, মানে যেগুলো আমরা পার্সেল করে বাড়িতে নিয়ে এলাম সেগুলো খাচ্ছি। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও দেওয়ার উৎসাহ পাবো। বাড়িতে বসে বসে টিভি দেখে দেখে খাচ্ছি। সর্দি ভাইয়ের বাড়িতে রয়েছি আর খুব ভালো একটা সময় কাটালাম বিকেলে সবাই মিলে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো কে এসেছে, সর্দির ছেলে, একটা কিউটের ডিব্বা, তাই না? কি সুন্দর মিষ্টি একটা বাচ্চা। আবার চলে গেল। ঠিক আছে, সবাই ভালো থেকো, টাটা, বাই।